ফরিদপুরে নানা আয়োজনে বিশ্ব হার্ট দিবস পালিত হয়। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভাসহ নানা আয়োজনের মধ্য দিয়ে ফরিদপুরে বিশ্ব হার্ট দিবস পালিত হয়েছে। প্রতিটি স্পন্দনই জীবন, এখনই পদক্ষেপ নিন, জীবন বাঁচান, এই স্লোগানকে সামনে রেখে সোমবার ফরিদপুর হার্ট ফাউন্ডেশনের উদ্যোগে শহরের ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের হৃদরোগ হাসপাতালের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ডায়াবেটিক হাসপাতাল চত্বরে গিয়ে শেষ হয়। পরে ডায়াবেটিক অ্যাসোসিয়েশন মেডিকেল কলেজ হাসপাতাল মিলনায়তনে হৃদরোগ বিষয়ক সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ফরিদপুর হার্ট ফাউন্ডেশন এর সভাপতি ডাক্তার মোস্তাফিজুর রহমান শামীমের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সোহরাব হোসেন, অতিরিক্ত police super circle Ajmer Hossain, deputy civil surgeon doctor Badruzzaman, heart ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক M A Samad, Faridpur diabetic association কলেজের অধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া, ফরিদপুর মেডিকেল কলেজের সহকারী অধ্যক্ষ ডাক্তার খান মোহাম্মদ আরিফ প্রমুখ। এছাড়া হৃদরোগে আক্রান্ত রোগীদেরকে যথাসময়ে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে বলা হয়।
হচ্ছে গিয়ে বেঁচে থাকা, আর গাই হচ্ছে গিয়ে অর্থ। তার মানে কোনো একটা কারণকে ধারণ করে আপনার জীবনটাকে অর্থপূর্ণ করবার মতো বেঁচে থাকা, যদি সেটা কিভাবে করা যায়, এই বইয়ের বিভিন্ন জায়গায় সেটা বলা আছে যে দীর্ঘ আর সুখী জীবনের জন্য রহস্য লুকিয়ে আছে যথাযথ খাবার গ্রহণ, অনুশীলন, জীবনের উদ্দেশ্য খুঁজে বের করা আর শক্তিশালী সামাজিক সম্পর্ক এবং বন্ধন তৈরি করার মাধ্যমে। আমার মনে হয় এই বিষয়গুলো আজকে যারা আলোচকবৃন্দ তাদের পার্সপেক্টিভ থেকে এগুলোই উপস্থাপন করবার চেষ্টা করেছে।
হার্টের বিষয়ে যারা জ্ঞানী গুণী ব্যক্তি তারা সুন্দর আলোচনা এখানে করেছেন, একটা প্রেজেন্টেশন আমরা দেখেছি। তো মোটামুটি এই সম্পর্কে আমাদের যেটা সচেতনতা এবং নলেজ দুটোই রয়েছে। তো এখানে আমি শুধু দুটো কথা বলতে চাই। আমরা কিন্তু শুধু হার্ট নয়, আমাদের স্বাস্থ্যের প্রতিটি ব্যাপারে আমরা খুব একটা সচেতন না। একটা সুস্থ মানুষ তার কিন্তু এমনিতেই কোনো কিছুর বেশি হোক না হোক তার কিন্তু ছয় মাস পর তাকে চেক আপটা করা উচিত। আমরা কিন্তু কেউ এটা করি না। আমরা সবাই এখানে যারা আছি সবাই কিন্তু মোটামুটি স্ট্রেসফুল জব করি।
আমার আসলে সৌভাগ্য হয়েছিল বিভিন্ন ফরিদপুরের সেবামূলক সংগঠনে নিজেকে সম্পৃক্ত করার, কারণ তখন ফরিদপুরে আমি বয়সে ছিলাম তরুণ, কিন্তু আমার অভিভাবক ছিলেন অনেক বিশাল মনের মানুষ, ডাক্তার মোহাম্মদ সাহেব। তার নেতৃত্বে বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানগুলোতে হাত দেওয়া হয়েছিল।
তিনি স্বভাবত কারণেই, যেহেতু সংখ্যায় কম, আমাকে বেছে নিয়েছিলেন এবং আমার সৌভাগ্য হয়েছিল তার সাথে থাকা। সেই সুবাদেই Faridpur B M A, Bangladesh medical association Faridpur শাখা, শিশু hospital, diabetic association, Faridpur heart foundation, চক্ষু হসপিটাল, সকল জায়গায় আমার সম্পৃক্ত করার সুযোগ হয়েছে, দুর্লভ সুযোগ হয়েছে। এই জন্য আমি নিজেকে গৌরবান্বিত মনে করি। ফরিদপুর হার্ট ফাউন্ডেশন আসলে বর্তমানে খুব একটা যে সক্রিয় এটা বলবো না, এর ব্যর্থতার দায় আমি আপনাদেরকে দিচ্ছি। তবে শুরুটা হয়েছিল বেশ অনাড়ম্বরভাবে।